আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গুজরাটি টু পিস কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে? বেক্সি ভয়েলের ভেতরে আছে, এটা হচ্ছে গুজরাটি ডিজাইনের খুব সুন্দর একটা মিষ্টি কালারের ভেতরে, কাজের ফিনিশিং সব কিছু মিলে ড্রেস কিন্তু অসাধারণ সুন্দর, ঠিক আছে? অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি কিন্তু ভিডিওতে সব কিছু ডিটেলস বলে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে খুবই কম সময় থাকে, ঠিক আছে? সো ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু সেল হয়ে যায়। একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে, যেহেতু এগুলো হাতের কাজের ড্রেস, আপনাদের হচ্ছে এরপরে যখন আনবো এগুলো অনেক টাইম লাগবে, ঠিক আছে? আর এগুলো সেম হয়তো আমরা ডিজাইন কিন্তু চেঞ্জ করি বারবার। তো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং সবগুলোই বেক্সি ভয়েলের ভেতরে। এই কালারটা কিন্তু আবার স্টকে আসছে, এটা অনেকে চাইছিলেন বেগুনি কালার, খুবই সুন্দর ড্রেস এটা, ঠিক আছে? খুব সুন্দর বেগুনি কালারের ভেতরে। আর এগুলো কিন্তু কালার যাচ্ছে না, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি, প্রতিটা ড্রেসই ওয়াশ আয়রন করে আসছে। এখন দেখাচ্ছি এই যে রয়্যাল ব্লু কালারটা কে কে চাইছিলেন বলেন, এটা কিন্তু স্টকে চলে আসছে। রয়্যাল ব্লু খুবই খুবই সুন্দর, আপনি প্রতিটা কালেকশনই সুন্দর পাচ্ছেন এবং কোয়ালিটি ফুল ড্রেস। আর যে ড্রেসগুলো আপনারা হচ্ছে বড় বড় শোরুমে হালকা পাতলা যেগুলোতে কাজ থাকে ওগুলো কিন্তু আপনারা অনেক হাই রেঞ্জে কিনতে হয়। সো আমাদের এই ড্রেসগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর এবং এই ড্রেসগুলো আপনারা একদম হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের এই সেম কোয়ালিটির ড্রেসও কিন্তু হচ্ছে 3-4 হাজার টাকায় সেল হয়। সো আমরা আপনাদেরকে একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? এটা অ্যাশ কালারের সাথে হচ্ছে ফিরোজা কালারের কম্বিনেশনে রয়্যাল ব্লুর উপরে সুন্দর করে কাজ করে দেয়া আছে। জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? কোনো রকম কালার যাবে না, 100% colour guarantee, body free size হবে এবং ডিজাইনটা ভালোভাবে দেখেন, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, ঠিক আছে? এবং অল ওভার ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে ঝুমকা ঝুমকা করে ডিজাইন করে দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডে ছিটা করে কাজ থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আমরা জামা এবং ওড়না দেখাচ্ছি, জামা এবং ওড়নাই পাবেন, ঠিক আছে? সালোয়ারটা আপনি এখান থেকে যে কোনো একটা কালারে কিন্তু সালোয়ার ম্যাচিং করে পরতে পারবেন। তো এই হচ্ছে এটার সুন্দর জামাটা, দেখেন খুবই সুন্দর। এবং এটার সাথে ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর করে টার্সেল করে দেয়া আছে। দেখেন এখানে হচ্ছে ফিরোজা এবং অ্যাশ কালার কম্বিনেশনে টার্সেল করে দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট অসাধারণ। দেখেন ওড়নাটা, ওড়নার দুই পাড়ে এরকম সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে আপনার এভাবে পাইপেন করে দেয়া আছে। এবং এই হচ্ছে আঁচলের পোষণটা, ঠিক আছে, এই হচ্ছে পাড়ের অংশ। এখানে এটা কিন্তু অ্যাশ কালার, আর এখানে হচ্ছে ফিরোজা কালার। এই হচ্ছে একটা পাড়, ভেতরে এরকম ছিটা থাকছে, আবার এই পাশে হচ্ছে এভাবে পার করে দেয়া আছে। সো এই হচ্ছে অল ওভার ওনার মধ্যের কাজটা। সো যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রতিটা ড্রেসেরই প্রাইস সেম থাকবে, শুধু আপনারা হচ্ছে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমি সব কিছু বলে দিচ্ছি, ঠিক আছে? আপনি কিভাবে অর্ডার কনফার্ম করবেন, আপনি ড্রেসের স্ক্রিনশট নেবেন, ড্রেসের ছবি যেটা, হ্যাঁ ছবি নেবেন, এবং আমাদের যে এখানে একটা What'sapp নাম্বার আছে, What'sapp নাম্বারে আপনি হচ্ছে ড্রেসের ছবিটা দিবেন এবং আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন। এখন দেখা যাচ্ছে সুন্দর একটা অ্যাশ কালার দেখেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার প্লেস করবেন, আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা অ্যাডভান্স দিয়ে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। মানে আপনি ড্রেস হাতে পেয়ে আপনার ড্রেসের যে টাকাটা ওইটা পে করবেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এবং একদমই লাইট ওয়েট। এটা হচ্ছে অ্যাশ কালার, কালারগুলো খুবই রেয়ার, হ্যাঁ এই কালারগুলো কিন্তু সবসময় আপনার স্টকে পাবেন না, ঠিক আছে? অল ওভার ড্রেসে কাজ করা, প্লাস ডলার সেটিংগুলো জাস্ট দেখেন কতটা নাইস। এভাবে হচ্ছে পুরো ড্রেসে কাজ থাকবে আর গলার ডিজাইনে এখানে এভাবে থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, ঠিক আছে? এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। জাস্ট মানে কি বলবো, অসাধারণ একটা ড্রেস। এটার সাথে আপনি একটা হোয়াইট কালারের সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে ওড়নার আঁচলের অংশ। মানে ওড়নাটা কিন্তু আপনি পুরোটাই হচ্ছে বক্স করে কাজ পাচ্ছেন। কি যে সুন্দর, এখানে দেখেন ডলার প্লাস হচ্ছে ইয়া করে দেয়া আছে, এখানে হচ্ছে এরকম ডিজাইন করে চওড়া করে পার করে দেয়া আছে, প্লাস পুরোটা ওড়নায় বক্স করা, সাথে হচ্ছে টার্সেল আছে হোয়াইট কালারের, খুব সুন্দর পুঁতি টার্সেল করে দেয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, একদমই লাইট ওয়েট হবে এবং এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন, এত সুন্দর। এবং যারা রেগুলার বাইরে যদি যেতে চান এগুলো পরে যেতে পারবেন, খুবই সুন্দর ড্রেস, ঠিক আছে? নিজের ড্রেস বলে বলতেছি না, কারণ হাতের কাজের ড্রেসে এত সুন্দর ফিনিশিং আনা এটা খুবই টাফ। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা এগুলো নেয় হচ্ছে সব ভিআইপি কাস্টমার, ঠিক আছে? কারণ তারা জানে এই ড্রেসগুলো আমরা যে প্রাইসে দেই এগুলো আসলে মার্কেটে অনেক হাই রেঞ্জ, ঠিক আছে? আচ্ছা, এইটারই আমরা কালার দেখাবো।
তিনটা, হ্যাঁ, অ্যাশ কালারের তিনটা কালার। এই হচ্ছে একটা বেগুনি, আর এটা হচ্ছে চকলেট কালার। দেখেন খুব সুন্দর একটা চকলেট কালার। আচ্ছা, বেগুনিটা দেখেন, প্রতিটা কালারই সুন্দর। আপনি যদি চান যে কাউকে একটা গিফট করতে চান, গিফট করতে পারেন। এটা হচ্ছে সবথেকে বেস্ট কোয়ালিটির ড্রেস, ঠিক আছে? সো এই হচ্ছে বেক্সির উপরে আর কোনো কাপড় নাই, যেমন আরাম পরে এবং আপনার কালার গ্যারান্টি 100%। হ্যাঁ, বেক্সি প্রাইড আমরা যে কাপড়গুলোতেই কাজ করাই সবগুলোই কিন্তু আপনাদেরকে কালার গ্যারান্টি দিয়েই কাজ করি। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, সেম টু সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। প্রথমে যেটা দেখাইছি এবং লাস্টে যেটা দেখাবো সবগুলোই কিন্তু সেম প্রাইস রেঞ্জের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের ছিটা কাজ। এটা হয়তো আপনার ক্যামেরাতে রয়্যাল ব্লু শো করতেছে, ঠিক আছে? এটা আমার কোনো দোষ নাই। যে দেখেন এখানে কিন্তু সিলও আছে, হ্যাঁ, এটা বেক্সির। আর এটা কিন্তু হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে? যে অর্ডার করবেন বেগুনি কালার খুবই সুন্দর কালার, কিন্তু ক্যামেরাতে রয়্যাল ব্লু এরকম টাইপের কালার শো করতেছে, কিন্তু অরিজিনালি রয়্যাল ব্লু কিন্তু এটা, ঠিক আছে? এই যে এক্স্যাক্ট কালার চলে আসছে দেখেন, হ্যাঁ, এক্স্যাক্ট এরকম বেগুনি কালার। এখন এক একজনের কাছে না কালারের ইয়াটা এক একজনের কাছে এক এক রকম, হ্যাঁ। তো এই কি হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এই যে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড়ে হচ্ছে এই যে স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। সো এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। এটার সাথে আপনি একটা হোয়াইট চিকেন কারি একটা সুন্দর সালোয়ার দিয়ে ড্রেসটা পরে ফেলতে পারবেন। শুধুমাত্র আপনার ড্রেসটা বানালেই হবে, এটাতে আপনার সেমিজও লাগবে না, কারণ ডিপ কালার না, সেমিজ লাগে না। এই যে আমি দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এখন যদি আপনি পরতে চান সেটা হচ্ছে আপনার ব্যাপার। এই যে আমি এখানে হাত দিয়ে দেখাচ্ছি যে আমার হাতটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ কালার। এটার জন্য যে কতজন আমাকে বলছেন, কালারটা আবার স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, বেগুনি কালার, ঠিক আছে? এক পিসই আছে, যার ড্রেস দেখাইছি এক পিস করেই অ্যাভেলেবেল আছে। প্রাইস হবে ফিক্সড প্রাইস 2650 টাকা, ঠিক আছে? 2650 টাকা জামা এবং ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, আমি কিন্তু সব বলে দিছি, এখন আপনারা শুধু অর্ডার প্লেস করবেন। এবং এটা দেখেন, এটার ব্যাক পোর্শনের যে ফিনিশিংটা কতটা সুন্দর, এই যে গুজরাটি দেখছেন, এটা সম্পূর্ণ হাতের কাজ। এই যে এখানে যে কাজটা করছে এটার ফিনিশিংটা দেখেন, একটা ড্রেসের কোয়ালিটি এবং সব কিছু দেখলেই বোঝা যায় ড্রেসটা কতটা সুন্দর বা কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন জাস্ট অসাধারণ সুন্দর একটা চকলেট কালার।
অনেকে দারুচিনি কালারও বলে। এই যে এক্স্যাক্ট যেমন দেখতে পাচ্ছেন same as it is colour. আবার অনেকে কফি কালারও বলে। এটা এক একজনের কাছে ওই যে বললাম কালারের মিনিংটা এক এক রকম। তো আমি যে তিনটা রঙের নাম বললাম বা তিনটা ইয়া বললাম, এই যে দেখেন এক্স্যাক্ট এরকম কালারটা, ঠিক আছে? সুন্দর ড্রেসগুলো, প্রতিটা কালার সুন্দর এবং প্রতিটা ড্রেসের ফিনিশিং 100-এ 100 পাবেন, ঠিক আছে? এগুলোতে কোনো কম্প্রোমাইজ নাই। যারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেন না, সুন্দর একটা ড্রেস চাচ্ছেন, এবং আমি মনে করি এর থেকে রিজনেবল প্রাইসের ড্রেস আর হয় না। কারণ এই ড্রেস করতে যেই পরিমাণ খাটনি, তাও আবার গুজরাটি কাজ, ঠিক আছে? গুজরাটি কাজের মজুরি এখন কর্মীই পাওয়া যায় না, এমন অবস্থা। হ্যাঁ, এখন পর্যন্ত আমরা কিন্তু আমাদের যে দেশীয় হাতের কাজের যে শিল্প, এটা কিন্তু ধরে রাখতে পারছি। বাট আস্তে আস্তে প্রযুক্তির ইয়াতে দেখেন একটা সময় কিন্তু আপনারা এই ড্রেসগুলো আর পাবেন না, কারণ মানুষের এগুলো প্রচুর ধৈর্য লাগে করতে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রচুর শ্রম এবং ধৈর্য। এত সুন্দর ড্রেসটা কি একদিন হয়েছে? কখনোই না। একটা ড্রেস উঠতে 2 মাস 2.5 মাস সময় লাগে, আর গুজরাটি ড্রেসের আরও টাইম লাগে। এই জন্য বলবো আপনারা যদি কোনো ড্রেস ভালো লাগে একটু ফাস্ট অর্ডার কনফার্ম করবেন। যে ড্রেস থাকবে না ওইটা নিয়ে অনেকেও অনেক ইনকোয়ারি করেন, ঠিক আছে? আমরা যে ড্রেসগুলো দেখাই ওইগুলো থেকে আপনার কনফার্ম করতে হবে। যদি আমরা বলি নাই, আবার যখন আসবে আবার পোস্ট করব, কিন্তু আপনারা বারবার শুধু ওইটা নিয়ে ইনকোয়ারি করেন। হ্যাঁ, আমরা কিন্তু এক একটা ডিজাইনের পর এক একটা ডিজাইন ছাড়ি। আচ্ছা আমি বলি, এটা কিন্তু একটু ডিপ, ওই যে স্কিন কালারও বলে অনেকে, হ্যাঁ খুব সুন্দর, এক্স্যাক্ট এরকম কালারটা, মানে ব্রাইট লাগবে যারা পরবেন, খুব সুন্দর ড্রেসটা। মানে সব কথায় 100-এ 100 একটা ড্রেস, যা লাগবে নিয়ে ফেলবেন। এবং লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, আমি দেখিয়ে দিচ্ছি, আগে যেগুলো দেখাইছি ওগুলোর মতো না। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এটা একদম হচ্ছে মাঝখানে অল ওভার কাজ পাবেন, এই যে খুবই সুন্দর, ঠিক আছে? অল ওভার কাজ, জাস্ট দেখেন কি সুন্দর। ব্যাক সাইডের ফিনিশিংটা কতটা স্মুথ, আপনার হচ্ছে কোনো রকম ইচিং হবে না, যে অনেক সুতা থাকে অনেক সময় এগুলো ফিনিশিং ভালো করে না। তো দেখেন আমাদের প্রতিটা ড্রেসই কত সুন্দর। আর আমাদের ড্রেসগুলো আপনারা অনেক পছন্দ করেন। আমাদের ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু আনপ্যাকিং ভিডিওতে সেল হয়ে গেছে। এই ড্রেসের সাথে আরও অনেক ড্রেস আসছিল, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত ভিডিও করতে পারি নাই, ছবিও তুলতে পারি নাই, সব ড্রেস সেল হয়ে গেছে। এবং এই ড্রেস আসছিল মনে হয় প্রায় 18-19 পিস আসছে। এখন এই গুজরাটি আছে এই কয়টা, ঠিক আছে? যে কয়টা আপনাদের কাছে শো করলাম, এক পিস করেই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে একটু ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। জাস্ট দেখেন কি সুন্দর, এগুলো সব ফ্রি সাইজ, আপনি আপনার মতো এটা হচ্ছে বানাতে পারবেন। যারা অনেক হেলদি আছেন সবাই বানাতে পারবেন। এগুলো বডি কিন্তু অনেক দেয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, পুরোটা বক্স করে কাজ করা। শুধুমাত্র এটার সাথে একটা চিকেন কারির সালোয়ার পরবেন হোয়াইট কালার। আর হচ্ছে দেখেন কি সুন্দর কালারটা, এত সুন্দর। এটা হচ্ছে অল ওভার ওড়নার ভেতরে কাজটা এরকম করে, মানে ফিনিশিং দেখেন, জাস্ট ফিনিশিং সব কিছু মিলে ড্রেসটা জাস্ট অসাধারণ। এটা হচ্ছে অল ওভার ওড়নার ভেতরে ছিটা করে কাজ আছে, আবার হচ্ছে এভাবে টার্সেল করে দেয়া আছে। আপনি শুধু জামাটা বানাবেন, আর যদি কারো সালোয়ার থাকে তাহলে তো আর কথা নাই, জাস্ট সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর। আর এটাও হচ্ছে আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন এখানে কতটুকু ছিদ্র আছে। আপনারা হচ্ছে এটা কিন্তু সেমিস লাগে না, ডিপ কালার, হ্যাঁ ডিপ কালারগুলোতে এই বেক্সিতে সেমিস লাগে না। যে কালারগুলো দেখাইছি একটা ড্রেসেও কিন্তু সেমিস লাগবে না, আপনি একদম সুপার কমফোর্টেবল, পরে অনেক আরাম পাবেন, ঠিক আছে? সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা যাতে হারিয়ে না ফেলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।